তৃতীয় ধাপে যারা ভাইভা পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, আপনাদের ভাইভা তারিখ প্রকাশ করা হয়েছে। তো দেখে নিন আপনাদের সেই ভাইভা শিডিউল, কার কবে ভাইভা ডেট পড়েছে ভালোভাবে দেখে নেবেন, রোল মিলিয়ে নেবেন, কোন ডেটে আপনার তারিখ পড়েছে সেটি খাতায় টুকে রাখবেন। আমি আপনাদের এই বিষয়টি ভালোভাবে দেখানোর জন্য ধীর স্থিরভাবে আপনাদের এই ভাইভা শিডিউলটা দেখানোর চেষ্টা করছি। প্রয়োজনে আপনারা ভিডিওটি পজ করে কোথায় আপনার রোল আছে, কোন ডেটে আপনার ভাইভা পড়েছে সেটি ভালোভাবে মিলিয়ে নিন। মনে রাখবেন, এটিই কিন্তু আপনার স্বপ্ন পূরণের চূড়ান্ত ধাপ। যেহেতু এইবারে প্রতিটি জেলায় অনেক বেশি পরিমাণে টিকানো হয়েছে, কাজেই কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে। আর ভাইভাতে 25 মার্ক, এটা আপনারা সকলেই জানেন, যার মধ্যে 15 মার্কস আপনাকে আপনার পারদর্শিতা দেখিয়ে অর্জন করে নিতে হবে। ভাইভাতে এমনও হবে যারা প্রিলিতে তুলনামূলক ভালো করেছে কিন্তু ভাইবা পরীক্ষায় ভালো করতে পারেনি, তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যাবে। আবার এমনও হবে যে ধরুন প্রিলিতে তুলনামূলক কিছুটা কম নাম্বার পেয়েছে কিন্তু ভাইভাতে দারুণ পারফর্ম করেছে, সেক্ষেত্রে তার চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। কারণটা হচ্ছে 15 মার্কস, এখানে অনেক পার্থক্য তৈরি হয়ে যাবে। কাজেই সুন্দরভাবে গুছিয়ে ভাইবা প্রস্তুতি নিন। তো আপনারা যাতে ভাইভাটা খুব সুন্দরভাবে দিতে পারেন তার জন্য আমি আপনাদেরকে একটি প্যাকেজ দিতে চাই। সেই প্যাকেজের ভিতর কি আছে চলুন দেখে নিন। বিষয়ভিত্তিক প্রাইমারি ভাইবা নোট। আপনারা যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেই বিষয় থেকে আপনাকে জিজ্ঞেস করা হবে। ভাইবা বোর্ডে যখন আপনি এন্ট্রি করবেন তখন প্রথমে আপনাকে নাম জিজ্ঞেস করবে। নাম জিজ্ঞেস করার পরেই যে প্রশ্নটা আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোন বিষয় থেকে পড়াশোনা করেছেন। যখন আপনি বলবেন রাষ্ট্রবিজ্ঞান, তখন রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। যখন বলবেন আপনি অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন, তখন আপনাকে অর্থনীতি বিষয় থেকে দু একটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। অর্থাৎ বিষয়ভিত্তিক প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করবে। তো প্রাইমারি ভাইভায় বিষয়ভিত্তিক কি ধরনের প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করবে, কি ধরনের প্রস্তুতি আপনি আপনার বিষয় থেকে নেবেন, সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে হ্যান্ডনোট তৈরি করা হয়েছে। তো আপনার পঠিত বিষয়ের উপর আপনি সুন্দরভাবে প্রিপারেশন নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ফুল প্যাকেজের মধ্যে কি আছে? ফুল প্যাকেজের মধ্যে আপনি 6টি পিডিএফ পাবেন। আর এই 6টি পিডিএফ এর উপর যদি আপনি প্রিপারেশন নেন তাহলে প্রাইমারি ভাইবা থেকে শুধু প্রাইমারি ভাইবা না, অন্য যে কোনো ভাইবা পরীক্ষায় আপনি ভালো করতে পারবেন। এই ফুল প্যাকেজের মধ্যে রয়েছে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রস্তুতির নোট, সেই সাথে রিয়াল ভাইবা অভিজ্ঞতা সংযুক্ত থাকবে। এরপর এই ফুল প্যাকেজের মধ্যে পাবেন ভাইবা অনুবাদের পিডিএফ, বাংলার বেসিক যে বিষয়গুলো থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে তার একটি পিডিএফ, এবং পাবেন গণিতের যে বেসিক বিষয়গুলি থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে তার একটি পিডিএফ, পাবেন সাধারণ জ্ঞানের একটি পিডিএফ এবং নিজ জেলা সম্পর্কিত কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে তার একটি পিডিএফ। তো এটি হচ্ছে ফুল প্যাকেজ। যদি আপনারা এই ফুল প্যাকেজটা নেন তাহলে আপনাদের ভাইবা নিয়ে কোনো টেনশন করতে হবে না।